বক্তব্য দিমক্কা।
দাও।
বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা চালক ও রিক্সা শ্রমিক আন্দোলন কমিটি বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই আমাদেরকে দিয়েছিল এবং এই কমিটি আমাকে দিয়ে আমাদের উপদেষ্টা হচ্ছে আমাদের ডালিম ভাই, যে আপনার শাহাবুদ্দিন শিকদার ডালিম, তিনি সাবেক সহ সাংগঠনিক সম্পাদক কেন্দ্র কমিটির ছিলেন স্বেচ্ছাসেবক দলের। এবং এই কমিটি নিয়ে অনেক ঝড় তুফান চলছে। আমাদের বিপ্লবীর একটা গ্রুপ আছে, আমরা সেটা কথা বলবো না। আমরা একটাই বলতে চাই, তারেক জিয়ার সংগঠনকে আমরা দেশ হাতিয়ার এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক তারেক জিয়ার হাতিয়ার হিসেবে আগামী সংগ্রাম আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়ব।
লাইট বন্ধ করো।
আশা করি আগামী উনিশেই জুলাই
আপনারা কি একতাবদ্ধভাবে আছেননি?
আমরা একত্রভাবে আছি। আমি বীর মুক্তিযোদ্ধা কমান্ডার মিস্টার বাদশা ভাসানী, আমার সেক্রেটারি মোহাম্মদ আফজাল হোসেন, আমার সহসভাপতি আছে ইউসুফ, দপ্তর দায়িত্বে আছে সাইফুল, সদস্য আছে, সভাপতি আছে আমাদের ইয়ে আছে ওই সাংগঠনিক দায়িত্ব। আজকে একটা কথা, আব্দুল করিম পাটোয়ারি, আব্দুল করিম পাটোয়ারি সাহেবকে দায়িত্ব দেওয়া হলো সাংগঠনিক তিন, উনি কারখানায় ওনাকে দেওয়া হলো এবং
তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
ভয় নাই, ভয় নাই,
খালেদা জিয়ার মুক্তি চাই।
খালেদা জিয়ার ভয় নাই।
খালেদা জিয়ার মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই।
খালেদা জিয়ার।
অনতিবিলম্বে নরেন্দ্র মোদীকে নিয়ে আসে বাংলাদেশ থেকে ভারত দেখতে, আর কোনো কথা নাই।